Good morning, welcome everyone. আমি করুণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি করুণা লাইফ স্টাইলে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো এখন আমি ঘুম থেকে উঠে পাপাই সোনাকে প্রথমে রেডি করে দিয়েছি। ওর বাবা এসে নিয়ে চলে গেছে, ওর টিউশন আছে। আমি এখন সংসারের বাসি কাজ সেরে স্নান করে রান্না করে তারপরে চলে যাব পাপাই সোনার কাছে। তো ফাইনালি আমি প্রথমে বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি, দেখো। আর আমাদের যেহেতু একটাই রুম না, এক বিছানার মধ্যে সব কিছুই থাকে। আমার না ভীষণ, তোমাদের কাছে বলতে আমার লজ্জা করে না, সত্যি কথা বলতে আমার না ভীষণ ভীষণ মানে এই যে একটা ঘরের মধ্যে না আমি ভালো করে তোমাদের ভিডিও সুন্দর করে কাজ, মানে অনেকেই দেয় না, অনেক দিদি ভাইরা দেয় কি সুন্দর হোম, মানে ঘরের মধ্যে কত কাজ করে, ঘর পরিষ্কার করা, গুছানো, এটা না আমারও ইচ্ছে হয়। কিন্তু একটা ঘরের মধ্যে আমি কী করবো, ডাস্টবিনের মতন আমার নিজের না খুব খারাপ লাগে। কারণ করতে চাই আমিও, কিন্তু আমার যেখানে জামা কাপড় আছে ভর্তি, রাখার জায়গা নেই, সেখানেই একটার পর একটা একটা করে ভর্তি, জিনিসের ওপর জিনিস, কী করব, ভালো লাগে না। তো যা আছে সেটাই শেয়ার করি। কিন্তু এরকম ভিডিও না কেউ পছন্দ করে না। যাদের ঘর বাড়ি সুন্দর, দামি ফার্নিচার, ভালো জিনিসপত্র, তাদের ভিডিওটাই সবাই পছন্দ করে। যেমন আছে না, ভালো খারাপের মানে ভালোর থেকে খারাপটাই লোকে পছন্দ করে, সেরকম। তা সবার ক্ষেত্রে নয়, তবে বলবো না যে সবার ক্ষেত্রে তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে। আমি যেহেতু ভালো করে ব্যাকগ্রাউন্ড বা ভালো ফার্নিচার দিয়ে ভিডিও দিতে পারি না, ওই জন্য আমাকে অনেকেই ভালোবাসা দেয় না বা আমার ভিডিওটা সেইভাবে ভাইরাল হতে চায় না। কারণ এই লাইনে এসেছি আজকে অনেক দিন হয়ে গেল, প্রায় আমার এই চ্যানেলটার বয়স 2 বছর পার হয়ে গেছে, অনেক দিন এত পরিশ্রম করছি। আর কিছুদিন আগে তো আমি তো হাল ছেড়েই দিয়েছিলাম, আর ভালো লাগছিল না। আসলে ধৈর্যেরও তো একটা সীমা থাকে। এসেছিলাম অনেক ভালোবাসা নিয়ে, আসলে নিজেই হয়তো ভালো করে ভিডিও করতে পারি না। তো মোটামুটি বিছানাটা পরিষ্কার হয়ে গিয়েছে, আর ঝেড়ে আমি চলে আসলাম ঘরটা ঝাড়ু দেবো। তো আমার একটা সমস্যা তোমাদেরকে বারবার, অনেকেই জানো না, যারা পুরনো তারা হয়তো জানো, আর যারা নতুন তারা জানো না। আমার এই জয়েন্ট বাড়িতে থাকি তো, তো জয়েন্ট বাড়িতে যদি অ্যাডজাস্ট বা মিল না থাকে, তো এঁটো বাসন আমার বেশি থাকে না। আমি এঁটো বাসন একদম রাখতে চাই না, রাতেই মেজে নিই। যদি কি না আমাদের তো খেতে অনেক রাত হয়, আর একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম 1:30 2টোর সময় খাচ্ছি ওরকম। তো আমার না যখনই একটু ঝুল দেখতে পাই তখনই সেটাকে ঝেড়ে নিই। আর এই আমার প্রথমের এই পাপোশটা আমার কাপড় দেওয়া কেন জানো তো, আমার দরজা এসি চালায় তো, আর দরজার ওখানে একটু ফাঁকা থাকে, তো কাগজ লাগানো ছিল সেটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য এই নাইটিটাকে আমি লম্বা করে দিয়ে আটকিয়ে দিই, তাহলে কী বলতো ওই ঠান্ডাটা বেরিয়ে যায় না। আসলে আমাদের সাধারণ মানে যেরকম ইনকাম সেই হিসাবে চলতে তো হবে, তবুও আমরা চেষ্টা করি জানো তো ভালো খেতে, ভালো পড়তে এরকম। আর সত্যি কথা বলতে আমাদের হেল্প করার মতন কেউ নেই, কেউ কেউ নেই। আর তোমাদের দাদা ভাইয়ের তো অনেক তো বয়স না, আর যদি এখনকারের বাজারে একটা ছেলেকে তার বাবা যদি কোনো কিছু দিয়েই হেল্প না করে বা বাবার কোনো সহযোগিতা না থাকে, তাহলে এখনকারের বাজারে সেই সন্তানের দাঁড়ানোটা ভীষণ কঠিন, ভীষণ কঠিন। তাও তো যেহেতু সরকারি চাকরি করে না, যাই করেছে নিজের যোগ্যতা আর আমার ভালোবাসায়, আমার সাপোর্টে, এবং আমরা দুজনেই কষ্ট করে আজকে এই পর্যন্ত আছি। এক সময় জানো তোমাদের 50 টাকা রোজে, মানে এখানে মাছের আড়তে মৌরির কাজ করলে 50 টাকা রোজ দেয়, সকালে গিয়ে ভোরে গিয়ে সকালে আসতে হয়, তারপরে মানে মাছ ফাছ খাওয়ার দিতে, এরকম কাজ করেছে। পড়াশুনো করেও ভালো কাজ করতে পারিনি, তারপরে আস্তে আস্তে নিজেই ব্যবসাটাকে নিয়েছে, সবই ভগবানের আশীর্বাদ, গুরুর কৃপা, আস্তে আস্তে এই জায়গায় এসেছি। তবে জানি না, এইবারে আমি চলে আসলাম আমার এই দরজার এই জানলার এখানটা আমি প্রতিদিন ধুয়ে দিই গাছগুলোকে গোড়া থেকে এরকম। তো প্রতিদিন ঘর মোছার আগে যে জলটা নিয়ে আসি মগে করে নিয়ে আর মুছে দিই। আর আমাদের এখানে জানো তো নোনা জল ভীষণ অসুবিধা। তো এদিকে ঠাকুর ঘরটাও দেখো, মানে স্নান করে এসে পুজোটা দেবো, তখন তোমাদের দেখি শেয়ার করতে পারি কি না। আর আর কি বলছিলাম যেটা, যে জয়েন্ট বাড়িতে মানে থেকে আর যদি মিলতাল না থাকে তাহলে না সবাই ভিডিওটা আমি সব ক্লিয়ারভাবে করতে পারি না। যেটা বলবো যে আমার শ্বশুর বাড়ি নয় বা বাপের বাড়ি নয়, আমার নিজের একটা যদি ঘর থাকতো, কুঁড়ে ঘর বা যাই হোক, টিনের ঘর, মাটির ঘর, যেটাই হোক, সেখানে আমি যে কোনটাতেই কাজ করতাম, আমার কিছু বলার ছিল না, আমি নিজের মতন করে ভিডিও করতে পারতাম। আর এখানে কী হবে বলো তো, আমি ভিডিও করছি, এবারে একই বাড়িতে হাঁটা চলাফেরা করবে, কিন্তু তাদের তো ক্যামেরার সামনে আসলে হবে না। ওই জন্য আমি সেইটুকু বাদ দিয়ে বাদ দিয়ে চেষ্টা করি। এখন আমি বাইরের ভিডিওটা করতে পারবো না, উঠোন ঝাড় দেওয়া বা জামা কাপড় কাচা, বাসন মাজা, এগুলো করা যাবে না। আমার এগুলো করার জন্যও ওয়েট করতে হয়, কারণ সকালবেলা কাকিমা কাজ করে কলে, তখন আমি উঠে কাজ করতে পারি না, তারপরে একটু পরে করি, আবার আমার দেওর স্নান করে তার আগে করতে হয়, এরকম। তো আমার ভীষণ সমস্যার মধ্যেই চলতে হয়। তোমরা তো জানো আমার জামা কাপড় মেলার জায়গাটাও ভীষণ সমস্যা। কাকিমা ছাদে মেলি, কিন্তু বর্ষা আসলে যে কী পরিস্থিতি হবে জানি না। জানো তো আমাদের গাড়ি রাখার জায়গাটাও ভীষণ সমস্যা। কিন্তু কী করব বুঝতে পারি না, জানি না কবে ভগবান মুখ তুলে তাকাবে। আর সত্যি খুব খারাপ লাগে জানো তো, ভীষণ ভীষণ খারাপ লাগে। নিজের ভাগ্য, মানে নিজের ভাগ্যটাকেই ভীষণ খারাপ লাগে যে হয়তো আমরা হয়তো কর্ম ভালো করিনি, ভালো জায়গায় জন্ম নিতে মানে ভালো কর্ম না করলে ভালো তো হয় না। তো আমার না ভীষণ, আমি বলতে দ্বিধা নেই, আমার না ভীষণ একার নিজের একটা ঘর বাড়ি ভীষণ ইচ্ছা, ভীষণ ভীষণ নিজের করে, সেখানে আমি সুন্দর করে গুছিয়ে কাজ করব সুন্দরভাবে। জানি না হয়তো হয়তো একদিন হবে, হয়তো আমি মরেই যাব, হয়তো মানে পৃথিবীতেই থাকবো না, আবার হয়তো নাও হতে পারে।
জানি না, সবই সেজনার ইচ্ছা। তবে আমি যে ঘরটা মুছি, ড্রেসিং টেবিল, সেখানটার পজিশনটাও তোমরা জানো। আমি ড্রেসিং টেবিলের সামনে গিয়েও মানে নিজেকে সাজতে পারি না, মানে সরু গলি যাওয়া আসা করি, আমাদের খুবই অসুবিধা হয়। তো কি করব, তোমাদের দাদা ভাই ভালো সাপোর্ট করে, তাও জানি না স্বামী ভালোবাসা, এখনকার বাজারে স্বামী ভালো, আমার তোমাদের দাদা ভাই আমি তো বুঝতে পারি না, হয়তো সত্যি আমাকে সাপোর্ট করে, সত্যি ভালোবাসে। আবার কখনো কখনো এখন এমন মনে হয় যে আমার হাজব্যান্ডের মতন ভালো কেউ আর বাসে না। আবার এমন এমন সময় খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে, তখন বাবার কথা মনে পড়ে যে এই পৃথিবীতে বাবা মার মতন আর কেউ ভালোবাসতে পারে না। তো কিন্তু কিছু কিছু সময় সব ভুলে যাই যে না, আমার হাজব্যান্ড আমাকে খুব খুব ভালোবাসে, খুব কেয়ার করে, সত্যি সব দিক দিয়ে করে। আবার মাঝে মাঝে জানি না খামতি রেখে যায়। তো মোটামুটি ঘরটা মুছে নিচ্ছি। ভীষণ অবস্থার মধ্যে দিয়েই থাকি, সব কিছু তো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা যায় না বা বলাও যায় না, তবে অনেকটাই বলে দিয়েছি বা বলে দিই, কারণ তোমরা তো আমার নিজের। তো চলো এবার পাপাই সোনার জন্য রেডি হয়ে বেরোবো। খাবার টাবার নিয়ে এখন যাচ্ছি বাবুর কাছে, পাপাই সোনার কাছে। সকালে ওর বাবা নিয়ে গেছে টিউশনিতে। কে বাসন মাজছে দেখো তো একটু। এই ক্যাপসিকামটা ওপরে বড় ক্যাপসিকামটা তুলে ফেলেছো?
হ্যাঁ।
না আছে। আর এখানে বড় বড় গাছগুলো কি তুলে কি করেছো?
ওখানে দুটো যাবো দেখি।
গেছি, এ বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো। উফ কি রোদ। আজকে এই প্যান্টটা আমি নতুন নিয়ে এসেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, দারুণ সফট, খুব সুন্দর। দেখো হাফ প্যান্ট এটা। আর এটা তো পয়লা বৈশাখের গেঞ্জি, এখন বেরোবে তার জন্য একদম কাপ হাতের গ্লাভস পরে নিচ্ছে। আমি যেন পরতে পারি না, আমার না চুলকায় পরলে। তোমার কিছু হয় না? হ্যাঁ, আমার চুলকায় কুটকুট করে, আমি পরতে পারি না। পায়েরটা পরতে পারি, হাতেরটা পরতে পারি না। কটা গেঞ্জি পরছে দেখো এই গরমের মধ্যে দেখো। গুড, চলে যাও।
পা ফাঁকা,
পা ফাঁকা কিছু হয়ে যাও, কিছু হবে না।
হুম।
পা ফাঁকা কিছু হবে না, চলে এসো, যাও বেরো, আসো। টাটা টাটা।
হুম। পা ফাঁকা,
পা ফাঁকা কিছু হবে না। লাড্ডু খেয়ে নিও তুমি, লাড্ডু কাউকে দেবে তো নিয়ে যাও।
চল।
সোন পাপড়ি নিয়ে আসছে, সোন পাপড়ি কত নিয়েছে বললে? 10 পিস কত?
50 টাকা।
আর লাড্ডু প্যান্টটা দারুণ সফট, দেখো টানলে দারুণ, জুডিওর মাল একদম হেভি দারুণ। জামরুল খাচ্ছি। ও তো বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, এখন আর রোদকে সুন্দর বলা যায় না। নাও।
পাগল রোগা, পাগল ডুমটা আছে।
তোমাদের তো ওইটা, এই তোমাদের সবার একই। টাটা করো, টাটা করো।
এই এই পামাটা হাত দেবো না তো।
ধোয়া এই সাইডে রাখো, ভিজে তো। এই মেনি, আজকে মেনুর জন্য একটা জামা দেখেছিলাম, খুব সুন্দর। কার ইচ্ছা হয় রোদটা যেতে বাবারে। টাটা। এই ভক্ত ছুটছে। এখন সন্ধ্যাবেলায় আমি মাছ ভাজা শুরু করেছি, দেখো চেলা মাছ আর রুই মাছ। এখন তোমাদের দাদা ভাই বন্ধুরা আসছে, বলছে মাছ ভাজা খাবে, কি মাছ আছে ভাজা করে, তাই এগুলো ভাজা শুরু করে দিলাম। মাছের আবেদ বলে মাছ ভাজা খাবে বলছে। আমি সবে ঘুমের থেকে উঠেছি, এখনো সন্ধ্যা হয়নি। পায়ের দিকটা থেকে এরকম হয়ে এসেছে সন্ধ্যে প্রায়। আমি সবে ঘুম থেকে উঠেছি এখন। বাবু খেলতে গিয়েছে, মানে পাপাই সোনা খেলতে গিয়েছে, এক্ষুনি আসবে। ওরা আসলে আবার আজকে পড়াতে আসবে। বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি বিকালবেলা, দেখো সবটা পরিষ্কার হয়ে গেছে। এবারে গাছের ফুলের এই জানলার গাছগুলো জাস্ট ঠিক করা হয়নি, জানলায় নেটটাও ফেলে দেওয়া হয়নি। আজকে একটু ভেবেছিলাম এইগুলো ঘুম থেকে একটু পরিষ্কার করব, ঘুম থেকে উঠে এই কাজগুলো করতে হচ্ছে, নাহলে পরিষ্কারই করতাম। ও। তো মোটামুটি তোমাদের সব কিছুই শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। তো গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।